জয় হো তুলসী মহারানী, রাধা রানী কি জয় হো। এই যে তুলসী মহারানী, আমাদের শালিগ্রাম মানে নারায়ণ প্রভু। রাধে রাধে। তো আপনারা দর্শন করেছেন কালকে একাদশী ভিডিও। তো আজকে একাদশী দিনের ভিডিও শুট হচ্ছে। ভগবান নারায়ণ সেই স্বয়ং একাদশী থেকে স্বয়ং করে উত্থান হইতে উঠে, আজকে উঠে ভগবান তুলসী শালিগ্রামের বিবাহ আজকে। তো ভগবানের বিয়ে আজকে আপনারা দর্শন করেন। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগের সুস্বাগতম। ভিডিওটা কন্টিনিউ দেখুন, খুবই সুন্দর হবে, খুবই ইন্টারেস্ট হবে ভিডিওটা। আজকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। বিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে তুলসী মহারানী, আমাদের শালিগ্রাম মানে নারায়ণ প্রভু, ভগবান নারায়ণের সঙ্গে বিয়ে হচ্ছে। রাধে রাধে। বিয়ে বাড়িটা কেমন লাগছে দেখুন। এ হলো বিয়ে বাড়ি।
तुम पूजन करो, क्योंकि इस देवता की पूजा विधि पद्धति केवल मैं ही जानता हूँ। पाद्योपाद्यम समर्पयामि श्री गिरि गोवर्धनाय नमः। आचमन कराया।
জয় হো তুলসী মহারানী কি জয়। দেখুন কিভাবে আজকে বোম পোড়াচ্ছে। জয় হো। রাধে রাধে, রাধা রানী কি জয় হো। এই দিনটা আমরা অপেক্ষা করেছিলাম, আগে গিয়ে ভিডিও বানাতে হবে, এখানে কম দেখা যাচ্ছে, ধোঁয়ার ধোঁয়া হয়ে গেছে পুরো। দর্শন পরিক্রমা একসঙ্গে ভক্তদের, দেখুন অবস্থা। এদিকে মন্দিরে যাচ্ছে দর্শন করার জন্য ভক্তরা, আর এদিকে যাচ্ছে পরিক্রমার জন্য। দেখুন, রাধে রাধে। রাধা রমন লাল কি জয় হো। শ্রী রাধা রানী কি জয় হো। দেখুন ভিড়ের জন্য কি করবে, মন্দিরে ডাইরেক্ট ঢোকাচ্ছে না ভক্তদেরকে। দেখতে পাচ্ছেন এই জন্য মন্দির বন্ধ, এখন মন্দিরে আরতি হচ্ছে, কিন্তু ভক্তরা এদিকে দর্শন করে বেরোচ্ছে, বুঝতে পারলেন? পরিক্রমা করে এদিক দিয়ে বেরোতে হবে। দেখি যদি সিচুয়েশন থাকে ভিতরে ঢোকার, তাহলে ঢুকে যাবে, কারণ রাধারমণ মন্দিরে সব ছোট জায়গা, এটাই প্রবলেম। খালি রাধারমণ মন্দিরে ভক্তরা দর্শন করার জন্য এখানে অপেক্ষা করছে। এই দেখুন, ঢোকা যাবে না মনে হচ্ছে। 3 দিন ধরে ফিরে আসছি, ফিরে যাচ্ছি রাধারমণকে দর্শন করার জন্য, হচ্ছে না সুযোগ। জায়গা ছোট, ভক্তদের ভিড় বেশি।
রাধা দামোদর লাল কি রাধে রাধে। জয় হো, জয় হো তুলসী মহারানী কি জয়। তুলসী মহারানী বিয়ে হচ্ছে আমাদের দামোদর ভগবানের সঙ্গে। জয় হো তুলসী মহারানী কি জয়। দামোদর ভগবান কি
তুলসী মহারানী কি জয়, বৃন্দে মহারানী কি জয়, শ্রী রাধা দামোদর ভগবান কি জয়, দামোদর শালিগ্রাম ভগবান কি জয়। প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র সেই দিন উত্থান একাদশী। ভগবান 4 মাস শয়ন করে তারপর উঠে উত্থান একাদশী উঠে তুলসী শালিগ্রামের তুলসী মহারানীর সঙ্গে ভগবানের বিয়ে হয়। তো আমরা অতি দুর্লভ সে দর্শন করতে পারছি। বৈদিকভাবে আমাদের সনাতনী শাস্ত্রের যে বিধি নিয়ম রয়েছে সে বিধি মেনেই কিন্তু ভগবানের বিয়ে হয়। দেখুন যজ্ঞ হচ্ছে এখানে, 7 পাকে দেওয়া হচ্ছে আর ভক্তরা আনন্দ নিচ্ছে। তো আপনারা জীবনে যদি ভগবানের বিয়ে না দেখে থাকেন, আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে দেখে আপনারা ভগবানের থেকে কৃপা লাভ করতে পারেন। ভগবান ওনার লীলার মাধ্যমে আমাদেরকে কৃপা করেন। তো তুলসী মহারানীর আর কেউ নয়, রাধারানীরই অংশ। সে গোলকে তুলসী মহারানী ছিলেন। কি করে তুলসী মহারানীকে জগতে নিয়ে এসেছেন সে নিয়ে ভাগবতে অনেক বড় কথা রয়েছে, খুবই সুন্দর কথা রয়েছে। তো ভগবান আমাদেরকে কৃপা করার জন্য তুলসী মহারানীর অভিশাপে ভগবান শিলারূপে প্রকট হয়েছেন। আজকে আমরা নারায়ণ শিলার চরণামৃত পান করলে তার জীবনে অকাল মৃত্যু হয় না এবং সর্ববিধি থেকে সে বিনাশ হয়ে যায়। তো ভগবানের লীলার মাধ্যমে ভগবান এসব করে থাকে এবং তুলসী মহারানীর অভিশাপে, ভগবানের অভিশাপে তুলসী দেবী এই গাছ রূপে এসেছেন। আজকে আমরা তুলসী বৈষ্ণবের চিহ্ন কি তুলসী, গলার মধ্যে তুলসী পরতে হবে। ভগবান তুলসী ছাড়া 56 ভগবত গ্রহণ করে না। তো ভগবান লীলা করে আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্য, এটা ভগবানের লীলা। ভগবান তুলসী মহারানীর সঙ্গে বিয়ে হচ্ছে। এটা তুলসী মহারানী আর কেউ নয়, ভগবানের তুলসী মহারানী হলো রাধারানীরই অংশ। তো ভাগবত অনেক বড় বর্ণনা রয়েছে, তো আমি কিছুটা বর্ণনা করার প্রয়াস করছি, কেননা ভিডিওটা এমনি ছোট হয়ে গেছে, অনেক কথা বলতে গেলে মানে 15-20 মিনিট লেগে যাবে। তো এই জন্য একটুখানি আপনাদেরকে শোনালাম, আপনারা দর্শন করুন আর আনন্দ লাভ করুন। ভগবানের বিয়ে হচ্ছে, দেখুন সাত পাকে বাঁধা, ভগবান দামোদর আজকে ফেসে যাবে। জয় হো তুলসী মহারানী কি জয়, বৃন্দে মহারানী কি জয়। ভগবানের বিয়ে বলে কথা। এই দর্শন যারা করবে তাদের পুনর্জন্ম হবে না। ভগবান কৃষ্ণ বৃন্দাবন ধামে ভাণ্ডীর বন বলে এক জায়গা রয়েছে, দ্বাদশ বনের মধ্যে এক বন, সেই জায়গায় রাধা আর রাধারানী এবং কৃষ্ণের বিয়ে হয়েছিল। সেই জায়গার নাম হলো ভাণ্ডীর বন। তো আমরা তো সেটা লীলার মাধ্যমে শুনেছি, কিন্তু চোখে তো দেখিনি। কিন্তু আজকে আপনারা দর্শন করে নিন ভগবানের বিয়ে। প্রতি বছরেই এই সিজনে এই দিনটাতে হয়ে থাকে। বেশ করে রাধা দামোদর মন্দিরে সুন্দর করে হয়, পুরো বৈদিকভাবে শাস্ত্র মেনে যেরকম নিয়ম নিষ্ঠা রয়েছে হয়। অন্যান্য মন্দিরে হয়, কিন্তু এতটা আমি দেখিনি। আমিও খবর নিয়েছিলাম, দেখছিলাম, তো ওদের তো খালি সাজিয়ে রেখেছিল, কিন্তু যোগ্য হচ্ছে কিনা আমি জানি না। কিন্তু দামোদর মন্দিরে সব থেকে সুন্দর বেশি হয়। তো আমাদের কালকে প্রায় 500 লোকের বৈষ্ণব সভার আয়োজন করা হচ্ছে। তারপর রয়েছে আপনার 64 মহন্তের ভোগ। রাধে রাধে। তো আপনারা সেই দর্শন পাবেন, আপনারা চাইলে বৃন্দাবন ধামে বৈষ্ণব সভা যুক্ত হতে পারেন।
শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আমার ঘরে শ্রী রাধা দামোদর লালজির দর্শনটা করে নিন। এই শুভ দিনে ভগবানের দিব্য দর্শন আপনারা মেনচিলেনে করবেন না, এটা কি হয়? আজকে দামোদরের বিয়ে, আমাদের রাধারানী কত সুন্দর সেজে বসে আছে। আজকে একাদশীর বিয়ের দিনের দর্শন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রাধা দামোদরকে কেমন লাগছে। তো ছোট্ট জায়গা তো খুবই অসুবিধা সেবাতে, তো প্রয়াস করে যাচ্ছি একটা বৃন্দাবন ধামে মন্দির করার জন্য। তো যেরকম আপনারা বৈষ্ণব সেবার নাম শুনে সবাই সহযোগিতা বা বৈষ্ণব সেবার জন্য ব্যাকুলতা হয়ে আপনারা সেবা করার প্রয়াস করেছেন, তো সেরকম আপনাদের হৃদয় যদি ব্যাকুলতা ভাবে একটা সবাই মন্দির করাতে হেল্প করেন, তাহলে বেশি দিন সময় লাগবে না। তো আপনাদের মনে যদি ভক্তি থাকে তো সবাই মন্দির করাতে একটু হেল্প করেন, যেন আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবনের মন্দির করতে পারি, যেখানে রাধা দামোদরের রাধা মাধবের নিত্য সেবা হবে, মহাপ্রভু গোপাল গিরিরাজ নিত্য ভাগবত পাঠ, তারপর বৈষ্ণব ভোজন, ভক্তদের জন্য কিছু গেস্টের ব্যবস্থা, যারা গরিব দুঃখী রয়েছে তাদের জন্য যেন মন্দিরে প্রসাদ প্লাস যেন থাকতে দিতে পারি ফ্রিতে। তো সেই প্রয়াস এগিয়ে যাচ্ছি। তো আপনারা সকলেই মন্দিরের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট বানিয়ে রেখেছি, কোনো খবর নেই, সেরকম কোনো সাপোর্ট পাচ্ছি না কারো কাছ থেকে। তো এটাই বলবো, যেভাবে আপনারা বৈষ্ণব সেবা করার জন্য এগিয়ে আসেন, তো সেরকমই বৃন্দাবন ধামে মন্দির করা, এটা কিন্তু কোটি কোটি গুণা ফল। বৈষ্ণব সেবা তো ফল রয়েছে, তার মধ্যে ভগবানের একটা ঘর হবে, মন্দির হবে, রাধা রানী যেখানে বিরাজমান থাকবে, সেই মন্দির করাতে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তো এই জন্মে সে ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ করবে। তো জীবনে কিছুই আমরা সঙ্গে নিয়ে যাব না, ভগবানের জন্য যদি কিছু করতে পারি, এটাই জীবনে পরম সঙ্গী। তো আপনারা একটা মন্দির করার জন্য হেল্প করেন, আমাদের অলরেডি রাধা মাধব ট্রাস্ট রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বড় কোনো অ্যামাউন্ট দান করেন মন্দিরের জন্য, ব্যাংক ডিটেল আমি দিয়ে দেবো রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এখানেই শেষ করছি, কালকে আমাদের 500 লোকের বৈষ্ণব সভা, সেই ভিডিও আপনারা নেক্সট পাবেন। ভালো থাকুন সবাই।